হাতের কর গুনে বলতে পারি মাত্র 2 মিনিট হবে আমি এখানে নেমেছি। এরই মধ্যে কমসে কম 20 বার শেয়ালের আওয়াজ পেলাম, কিন্তু একবারও একটা মানুষের গলার শব্দ পর্যন্ত পেলাম না। আর এইখানে কোনো লোক থাকে তো? কোথায় বা এই গ্রাম আছে সেটাও তো দেখতে পাচ্ছি না। আদেও এখানে মানুষ থাকে তো?
একটা বিদঘুটে গন্ধ নির্বাণের নাকে এসে ঠেকল। নির্বাণ নাকে হাত দিয়ে তার আশেপাশে একবার দেখে নিল।
ইস, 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 কি বিচ্ছিরি গন্ধ, কোথা থেকে আসছে? বাপরে বাপ! ও আচ্ছা, পাশে আবার একটা খাল আছে দেখছি। এই খালটার নামই বাবা বলেছিল।
দূর থেকে একটা সাইকেলের বেলের আওয়াজ পাওয়া যাচ্ছে। প্রচণ্ড শীতের রাতে একটা হেরিকেন জ্বালিয়ে আপদমস্তক চাদর মুড়ি দিয়ে একটা গ্রামের লোককে দেখা গেল এদিকে এগিয়ে আসতে।
বাহ, দারুণ ব্যাপার তো! একটা সাইকেল আসছে, হয়তো গ্রামেই যাবে। এর সাইকেলে করেই চলে যায়। বাবার মুখে শুনেছি গ্রামের লোকেরা একটুখানি দিলদরিয়া টাইপেরই হয়।
নির্বাণ নিজে থেকে লোকটাকে দাঁড় করাতেই যাবে, কিন্তু লোকটা নিজেই ওর সামনে এসে দাঁড়ালো।
কি ভাইপো, এই রক্ত জমাট ঠান্ডায় এত রাতে এখানে দাঁড়িয়ে কি করছো? এইদিকে আগে তো তোমায় কখনো দেখিনি। কোথায় যাচ্ছ? বালিছড়া গ্রাম নাকি?
বালি ছোড়া? কই না তো, বাবা তো নামটা বলেছিল বালি পোতা, বালি ছোড়া নয় তো।
এই সেরেছে, তুমি বালিপোতা গ্রামে যাবে নাকি? এটাই তো বালিপোতা গ্রাম, আর এর পরের গ্রামটা হলো গিয়ে বালিছড়া।
এখানে আবার গ্রাম কোথায়? একটাও তো ঘর বাড়ি দেখতে পাচ্ছি না।
এই যে খালটা দেখতে পারছো, তার পাশে যে মাটির রাস্তা, ওই যে সোজা দূরে চলে গেছে, ওই রাস্তা ধরে 2.5 থেকে 3 কিলোমিটার তোমায় হাঁটতে হবে, তবেই তুমি পাবে বালিপোতা গ্রাম।
হাঁটবো এই ঠান্ডার মধ্যে?
তাহলে কি উড়ে উড়ে যাবে নাকি ছোকরা? এখন ও পথে যাবার জন্য তুমি কাউকেই পাবে না। আরও আগে আসতে হতো তোমায়।
আর 1 ঘন্টার মধ্যে কাসরের শব্দ শুরু হবে। এই যে বটগাছ দেখতে পারছো, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গায় কিছুক্ষণ পর ওরা আসবে। তার আগেই বুড়ো কাসরের শব্দ শুরু করবে। তখন আর একটাও গ্রামের মানুষকে এই আশেপাশে দেখতে পাবে না। তুমি আজ রাতে বালিপোতা গ্রামের দিকে রওনা দিও না, ঘোর বিপদে পড়বে। তুমি বরং আজ আমার ঘরে চলো, পাশেই বালিছড়া গ্রামে আমার বাড়ি। আজ রাতটা ওখানে থেকে যাবে, কাল সকালে তোমারে আমি এখানে ছেড়ে দেব, তখন তুমি বালিপোতা গ্রামে চলে যেও।
কথাগুলো এক নিমেষে বলে লোকটা নির্বাণের মুখের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। অদ্ভুত কয়েকটা কথা পর পর নির্বাণের কানে ঢুকে নির্বাণকে একেবারে বোকা বানিয়ে ফেলল।
কি? কারা দাঁড়িয়ে থাকে? কাঁসরের শব্দ মানে? কোন বুড়ো?
তুমি তো দেখছি একেবারে কচি খোকা, কিছুই জানো না দেখছি এই ব্যাপারে।
আমি ওই সব জানতেও চাই না কাকা। আজ রাত জেগে কিছু কাগজপত্র নিয়ে কাজ করব, তারপর কাল সকালের প্রথম বাসে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমার হাতে গোটা একটা দিনের সময়ও নেই, আর আপনি বলছেন কাল সকালে আমায় এখানে ছাড়বেন। আপনি কি পারবেন আমায় একটু বালিপোতা গ্রামে ছেড়ে দিতে?
তুমি বোধহয় বাংলাটা ঠিক করে বোঝো না। কি বললাম তোমায়? আমি আর 1 মিনিটও এখানে দাঁড়াতে পারবো না। তুমি আমার সাথে গেলে চলো।
না কাকু, আপনি আসতে পারেন, আমি ওখানে যাব না।
লোকটা আর এক মুহূর্ত দেরি না করে ওখান থেকে চলে গেল।
দূর, কি সমস্যায় পড়লাম রে বাবা, এবার কি হবে? না, দেরি না করে গ্রামের পথ দিয়ে হাঁটা লাগাই। ঠান্ডায় কষ্ট পেলেও বরং পৌঁছে যেতে পারবো। হ্যাঁ, তাই করি।
বটগাছটা পার করে কাকড় ছড়ানো মাটির রাস্তায় এসে পড়ল নির্বাণ। খালটাকে ডান হাতে রেখে সোজা হাঁটতে থাকল।
এই তো, এই রাস্তা সোজা চলে গেছে বালিপোতা গ্রামের দিকে। দিব্যি হাঁটতে হাঁটতে পৌঁছে যাব। যত আজগুবি কয়েকটা কথা শুনিয়ে দিয়ে চলে গেল। গাঁয়ের লোকেরা এখনো ভূত প্রেতে বিশ্বাসী নাকি?
সামান্য কিছুটা হেঁটে এসেছিল নির্বাণ। বটগাছ আর পাকা রাস্তাটা দূরে দেখা যাচ্ছে। সেই সময় হঠাৎ করে
এই খোকা, এই যে এইদিকে।
নির্বাণ দেখল ওর ডান পাশে খালের ধারে যে শুকনো জমি আছে, তারই উপরে ওই ঝোপঝাড়ের মাঝে একটা কুঁড়ে ঘর। সামনে মাটির বারান্দায় একটা বুড়ো চাদর গায়ে দিয়ে বসে আছে। ঘরের ভেতর থেকে হেরিকেনের আলো এসে বারান্দার উপরে পড়ছে।
বাপ্পা, এখানে আবার একটা মাটির বাড়ি আছে দেখছি, একদম চোখেই পড়েনি। তার উপর আবার এই বয়স্ক লোকটা কে?
কি খোকা, বললে না তো তুমি কে? পথ ভুল করলে নাকি?
আরে না না জ্যাঠামশাই, আমার আসতে একটু দেরি হয়েছে, আমি বালিপোতা গ্রামের দিকে যাচ্ছি।
বালিপোতা গ্রাম? এত রাতে যাচ্ছ, কার বাড়ি যাবে ওখানে? এত রাতে তোমার ওখানে যাওয়াটা ঠিক হচ্ছে না। কি যে করো তোমরা আজকালকার ছেলে ছোকরারা, বিপদটাকে একটা ছেলে খেলা বলে মনে করো।
জ্যাঠামশাই, আপনি কি বালিপোতা গ্রাম চেনেন? এখান দিয়ে আর কতক্ষণ লাগবে?
তা চিনব না, গোটা জীবনটা তো এখানেই কাটিয়ে দিলাম। এখন এই গ্রামটাকে ভালোবেসেই জীবনের শেষ কয়েকটা মুহূর্ত গুনে চলেছি। আজ না হয় কাল আমাকেও যেতে হবে। সেসব কথা থাক, তুমি কার বাড়ি এলে বললে না তো?
আমি ঠাকুরদার ভিটে বিক্রি করতে এসেছি। এখন তো আর এখানে থাকা হয় না, ঠাকুরদা মরে গেছেন, তাও 1 বছর হয়ে গেল। বাবারও বয়স হয়েছে, তাই বাবা বলল যে ওই জমি বিক্রি করে দিয়ে চলে আয়, ওখানে আর আমাদের কেউ নেই, আমরা আর কখনো যাবও না ওখানে। তাই ভাবলাম যে আজ রাতে বাড়ির দলিলপত্র নিয়ে কিছু কাজকর্ম সেরেই রাখি, কাল শহরে নিয়ে যাব। তারপর নয় খরিদ্দার ঠিক হলে কোনো এক সময় এসে টাকা নিয়ে পুরো জমি দিয়ে চলে যাব।
তাই নাকি? আমি জানতে পারি তোমার ঠাকুরদার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানতে পারেন। আমার ঠাকুরদার নাম হচ্ছে নির্মল চন্দ্র বন্দ্যোপাধ্যায়।
ও, তুমি নির্মলের নাতি? বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ, বিক্রি করে দাও সেই জমি, তারা তো এখন আর কেউ নেই। বারো ভূতে খাওয়ার থেকে বরং কোনো পরিবার এসে এখানে থাকুক, সেটাই খুব ভালো। তা খোকা, তুমি তো এখন গ্রামে যেতে পারবে না, এখন গ্রামে যাওয়াটা বড় বিপজ্জনক।
দাদু, কি বিপদ বলো তো? তখন এক সাইকেল আরোহীকে বললাম এই গ্রামে ছেড়ে দিতে। সেও আমাকে বেশ কতগুলো কথা শোনালো। বলল তারা চলে আসবে, তার আগে নাকি কোনো এক বুড়ো কাঁসর বাজাতে শুরু করবে।
নির্বাণ কথাটা বলতে বলতে হঠাৎ করে থেমে গেল, কারণ তার চোখ পড়েছে বুড়োর পাশে রাখা একটা কাসর আর একটা কাঠের মুগুরের দিকে। এটা সেই কাসর যেটা গ্রামে গঞ্জে মন্দিরে আরতি হলে বাজানো হয়। নির্বাণ ভারী অবাক হয়ে গেল। সাইকেলের লোকটা একটা কাসর আর একটা বুড়োর কথাই তো বলছিল, তার মানে এ কি সেই বুড়ো? খোকা, তুমি যা শুনেছ একদম ঠিকই শুনেছ। আমি হলাম সেই বুড়ো যার কথা হয়তো তুমি শুনেছ। আর এই হলো আমার কাঁসর। এই কাঁসর হচ্ছে একেবারে খাঁটি পিতলের। এটা যখন আমি বাজাই, গ্রামে গঞ্জে দূর দূরান্তে অবধি সবার ঘরে ঘরে এটার শব্দ পৌঁছে যায়।
কিন্তু আপনি এটা কেন বাজান?
এটা না বাজালে যে গ্রামের সীমানা পেরিয়ে ওরা গ্রামে ঢুকে যাবে, তখন হবে ঘোর বিপদ। তখন ওরা আবার ওদের সঙ্গে গ্রামের একজনকে নিয়ে যাবে।
কিন্তু ওরা কারা? কোনো চোর ডাকাত কি?
কোনো চোর ডাকাত কি মন্দির থেকে পাওয়া ওই পেতলের কাঁসার শব্দকে ভয় পাবে? ওরা কোনো রক্ত মাংসের শরীরের জীব নয়। ওদেরকে বড় বড় চোর ডাকাতেরাও ভয় পায়। যবে থেকে ওরা এসেছে তবে থেকে এইদিকে রাতে চুরি চামারি বন্ধ হয়ে গেছে। ওরা হচ্ছে ভয়ানক অশরীরী। চণ্ডী মন্দিরের এই কাঁসরের আওয়াজই ওদেরকে গ্রামের বাইরে আটকে রাখে। এই শীতের রাতেও বুড়োর এসব কথাবার্তা শুনে নির্বাণের কপালে ঘাম জমেছে।
তাহলে আজ রাতে আমি কি করব? আমি কি তাহলে গ্রামের বাড়ি যেতে পারবো না?
তোমার কোনো ভয় নেই খোকা। এই কাঁসর আছে না, এইটা যতক্ষণ তার তালে বাজতে থাকবে ততক্ষণ ওরা গ্রামের সীমানার ভেতরে প্রবেশ করতে পারবে না। আমি সারা রাত এই কাঁসর বাজিয়ে চলি, এই পথ থেকে গ্রামের মুখ অবধি হাঁটতে হাঁটতে।
আমার জন্যই গ্রামের লোকেরা নির্ভয় ঘুমোতে পারে। <laughs>
তাহলে বলো তো, এটা বাজাবার কি কোনো সুর বা তাল আছে নাকি?
অবশ্যই, এর শক্তি এর শব্দে নয়, বরং এটা ঠিক কিভাবে বেজে চলেছে সেটাতেই এর শক্তি। সেটা একটা তাল। যদি সেই তাল একবারের জন্য ভুল হয় ব্যাস, তাহলে ওরা সীমানা পেরিয়ে এই গ্রামে ঢুকে পড়বে।
তারপর কি হবে?
তারপর ওরা গ্রামের একজনকে ওদের সাথে নিয়ে যাবে। কদিন পর যাকে নিয়ে যাবে সে ওদের সাথেই গ্রামের সীমানার বাইরে মধ্যরাতে গ্রামে ঢোকার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে।
তার মানে ওরা তাকে মেরে ফেলবে?
হ্যাঁ ঠিক, ওরা তাকে মেরে ফেলবে। কিন্তু এই গ্রামের একটা প্রথা আছে, সব থেকে বয়স্ক একদম মরণাপন্ন কোনো লোকই প্রতিবার এই কাজের দায়িত্ব পায়, যেমন আমি এখন পেয়েছি। এর কারণ একটাই, বুড়োদের জীবনের দাম জোয়ানদের তুলনায় বড়ই নিতান্ত। তাই জন্যই যদি আমি কাঁসর বাজাতে কোনো ভুল করি, তাহলে ওরা ঢুকে আসলে আমি নিজেকে ওদের হাতে তুলে দেব, যাতে গ্রামের লোকের কোনো ক্ষতি না হয়। তোমার ঠাকুরদা নির্মল তো এইভাবেই।
আমি জানি, আমার ঠাকুরদা নাকি এ গ্রামের চৌকিদার ছিল সেই জীবনে। আমার বাবা এই কারণেই গ্রাম ছেড়ে চলে গেছে আর আমাদেরকেও আসতে দেয় না। কিন্তু এই ঘটনার বিবরণ আমি কিছুই জানতাম না।
কিছুক্ষণ ওরা দুজন চুপ করে রইল। তারপর নীরবতা ভাঙল নির্বাণ নিজেই।
তাহলে জ্যাঠামশাই, আমি এখনই বেরিয়ে পড়ি। আপনার কাঁসর বাজানো শুরু হওয়ার আগেই হয়তো আমি ঘরে পৌঁছে যাব।
এ ভুলটি করো না খোকা। একেই শীতের রাত, তার উপর গ্রামের পথে হাঁটার সেরাম একটা অভ্যেস তোমার নেই, আর তোমার পৌঁছাতেও প্রায় ৪৫ মিনিট তো লেগেই যাবে। একবার ঘড়িটা দেখো, ১২টা বাজল বলে।
এবার আমায় আমার কাজ শুরু করতে হবে। যদিও আমার কাসর যতক্ষণ নিজের তালে বেজে চলবে ততক্ষণ তুমি একদম সুরক্ষিত আছো, কিন্তু বাবা, আমার বয়স হয়েছে, যদি আমার একটা ভুল হয়ে যায় তাহলে হয়তো আমার জায়গায় ওরা তোমাকেই নিয়ে চলে যাবে। তাই তোমায় বলি কি, আমার এই ছোট্ট ঘরে আজ রাতে তুমি থেকে যাও। মোটা কম্বল আছে, দিব্যি গায়ে দিয়ে ঘুমোতে পারবে। কাল সকালবেলা নয় চলে যেও। দুঃখের বিষয় এই যে আমার এই ঘরে কোনো খাবার নেই যে তোমাকে একটু খেতে দেব। ছেলে মানুষই করো না বাবা, যাও ঘুমিয়ে পড়ো এখানে। নির্বাণ ভেবে দেখল বুড়ো কথাটা খুব একটা খারাপ বলছে না। এই শীতের রাতে এতগুলো কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে তার গাটাও একটু ভারী হয়ে উঠেছে। এমনিতে ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে। আজ রাতটা বরং নির্বিঘ্নে ঘুমানো যাক এখানে, কাল সকালে বাদবাকিটা দেখা যাবে। এই হলো আমার বিছানা। পুরনো দিনের মোটা দুটো কম্বল আছে, এ গায়ে দিলে ঠান্ডা তোমাকে ছুতেও পারবে না। নিশ্চিন্তে ঘুমাও গা। নির্বাণ দেখল বেশ মোটা দুটো কম্বল বিছানার একপাশে গুছিয়ে রাখা আছে। দেখেই বোঝা যাচ্ছে বেশ গরম হবে, ঘুমটা সাংঘাতিক হবে এই কম্বলের তলায়। নির্বাণ খুব বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে ঢুকে পড়ল কম্বলের নিচে। হেরিকেনের আধো আলো আধো অন্ধকারে নির্বাণের মনে হল এই বুড়োটাই হয়তো কোনো অশরীরী। ওকে মিথ্যা কথা বলে কথার মাধ্যমে ফাঁসিয়ে এই ঘরে হয়তো আটকে রাখল। রাত বাড়লে নির্বাণকে জবাই করবে। নির্বাণের গায়ে কাটা দিয়ে উঠল।
এ কি, আমি এসব কি ভাবছি? কি ভাবছি আমি এসব? দাদু তো আমায় উল্টে সাহায্য করলো। যেগুলো বলল এগুলো কি সম্ভব বাস্তবে? তবে আমি শুনেছিলাম বাবার মুখে ঠাকুরদা নাকি শেষ জীবনে চৌকিদার ছিল এই গ্রামেরই। বিশ্বাস করতে ইচ্ছা করছে, আবার ইচ্ছাও করছে না। না, বড়ই অদ্ভুত, বড়ই রঙ্গমঞ্চ এই পৃথিবীর সব নাটক।
কম্বলের তলার গরম আবহাওয়া নির্বাণের ভয় অনেকখানি কাটিয়ে দিয়েছিল। এতক্ষণ ধরে শোনা ঘটনাগুলো নির্বাণের মনে হল যেন কোনো নিছক কল্পনা।
রাতের বেলা কাসরের আওয়াজ যদি থেমে যায় বা যদি অন্যরকমভাবে তাড়াহুড়ো করে বাজতে থাকে, তাহলে কিন্তু ঘর থেকে বেরিও না বাবু। যাই হয়ে যাক, যদি আমার গলার শব্দও পাও তাও বেরিও না। ভোর হলে আমি নিজেই এই ঘরে চলে আসব। আর যদি আমি না আসি তাহলে ভোর হবার পরেই তুমি বেরিও। বুড়ো ঘর থেকে বেরিয়ে দরজাটাকে বাইরে থেকে বন্ধ করে দিল। বুড়োর কথাগুলো শেষ হবার পরে নির্বাণের মনে হলো ও যেন কোনো স্বপ্নের জগতে ছিল। ওর এখন মনে হচ্ছে কিছুক্ষণ ধরে সে যেন কোনো রূপকথার গল্প শুনছিল। বাইরে এখনও বুড়োর কাসরের শব্দ শুরু হয়নি, কিন্তু এই ঠান্ডায় বুকে কফ জমে বয়স্ক লোকটার খুক খুক করে কাশির শব্দ শোনা গেল। নির্বাণের চোখ ঘুমে ঢলে পড়ল। এক অদ্ভুত মায়াবী শব্দে নির্বাণের ঘুমটা ভেঙে যায়। শব্দটা তিনবার করে একটা তাল ধরে অনবরত বেজে চলেছে। তিনবার বাজে, তারপর বেশ কিছুক্ষণ চুপ, তারপর আবার তিনবার বাজছে। প্রতিটা তিনবার বাজার মাঝের যে ফাঁকা সময়টা, সেটা প্রত্যেকবার যেন একই রকমের। শীতের মধ্যরাত পেরিয়েছে, এরকম ফাঁকা গ্রাম্য পরিবেশে এই শব্দটা যতই মায়াবী হোক বড্ড বেশি অস্বস্তিকর।
ধুর বাবা, অদ্ভুত এক পাগলা গারদে এসে পড়েছি। এখনকার সমাজে দাঁড়িয়ে মানুষজন এত কিছু বিশ্বাস করতে পারে নাকি? ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি। এই শব্দে ঘুম তো দূরের কথা, বুকটা যেন ক্ষণে ক্ষণে কেঁপে কেঁপে উঠছে।
নির্বাণ বেজায় বিরক্ত হল। তার মনে হলো সে উঠে গিয়ে এক্ষুনি বাইরে গিয়ে দেখে যে এই নাটক কতটা সত্য।
একবার বাইরে গিয়ে দেখি কারা এসে দাঁড়িয়ে থাকে গ্রামের সীমানার বাইরে। কিন্তু বাইরে যাওয়াটা কি ঠিক হবে? আমাকে অনেকবার করে নাও করেছে বুড়ো।
হঠাৎ নির্বাণের চোখ পড়ল দরজার পাশে বন্ধ হয়ে থাকা একটা জানলার দিকে।
আচ্ছা, বাইরে না যাই, এই জানলাটা তো খুলে দেখতেই পারি একবার।
হ্যাঁ, একবার দেখি খুলে।
জানলা খুলতেই একরাশ ঠান্ডা বাতাস ঘরের মধ্যে ঢুকে ঘরের তাপমাত্রা হাসপাতালের মর্গের মতো বানিয়ে দিল। সামনের মেঠো রাস্তার ডান দিকে তাকালে খোলা ধানক্ষেত ছাড়া আর কিছুই দেখা যায় না। তার উপর চাপ চাপ কুয়াশা জমে আছে। বুড়োর কাসরের শব্দটা এখন দূর থেকে সেই দিক থেকেই আসছে। আর রাস্তার বাঁদিকে তাকালে পাকা রাস্তার মুখে যে বটগাছটা দেখা যায়, ওটাই তো গ্রামের সীমানা। ওইদিকে তাকাতেই নির্বাণের শরীরটা থরথর করে কেঁপে উঠে মোচড় দিল। ভয়ে তার গলা থেকে কোনো শব্দ বের হচ্ছে না। এ সে কি দেখছে চোখের সামনে? বটগাছের ওপাশে যেখানে গ্রামের সীমানা শেষ হয়েছে, সেই পাকা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে একদল কালো ছায়া। ওদের চোখগুলো লাল হয়ে জ্বলছে, যেন অজানা কোনো ভিনগ্রহের প্রাণী কিছু খাওয়ার আশায় গ্রামের সীমানার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। কেউ যদি কোনো ইশারা দেয় তাহলেই ওরা হুড়হুড় করে গ্রামে ঢুকে পড়বে, তারপর সব কিছু শেষ করে ফেলবে এক নিমেষে। নির্বাণ কোনো রকম সাহস সঞ্চয় করে তার বিছানায় এসে বসল। কম্বল মুড়ি দিয়ে ঠকঠক করে কাঁপতে থাকল।
কি ভয়ানক! ওরা তো সত্যিকারেরই এসেছে দেখছি। তার মানে এই কাঁসরের আওয়াজ যদি নিজের তাল ভুল করে, তাহলে কি ওরা সত্যি গ্রামে ঢুকে পড়বে? তারপর কি ওই বুড়োকে নিয়ে যাবে? না না, এ হতে পারে না, এ হতে পারে না। এ
কাসরের আওয়াজটা এতক্ষণে আবার ঘরের কাছাকাছি চলে এসছে। তার মানে বুড়ো এখন এই কুড়ে ঘরের আশেপাশেই আছে।
বাজিয়ে যাও দাদু, বাজিয়ে যাও, থেমো না, বাজিয়ে যাও। আজ তোমার থামলে চলবে না, বাজাও বাজাও।
কাঁসার ওই ধাতুটাকে বুড়ো অনবরত বাজিয়ে চলেছে। বাজাতে বাজাতে মাঝের মধ্যে বুড়ো কাশছে, আর এই কাশির শব্দের মাঝেই হঠাৎ করে সেই কাঁসার ধাতুর শব্দটা নিজের তাল ভেঙে একবারের জন্য থেমে পড়ে। ১, ২, না, আর বাজছে না।
কি হলো? শব্দটা থেমে গেল কেন?
দাদু কি করছে? থামলে কেন? এবার কি হবে?
হঠাৎ করে বুড়োর সেই খুকখুকে কাশির শব্দটা ঘরের পাশের ঝোপ থেকে শোনা গেল, কিন্তু সেই কাঁসর আর বাজছে না। নির্বাণ ভুল করে এক লাফ দিয়ে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালো। সে ভুলেই গেছে বুড়ো তাকে বাইরে আসতে না করেছিল, কিন্তু বুড়োর কথা চিন্তা করে নির্বাণ বাইরে চলে এসেছে। বুড়োর বুক ভরা খুকখুকে কাশির শব্দ আবার পাওয়া গেল ঝোপের পাশ থেকে, যেন বুড়ো নির্বাণের সামনে কোথাও একটা আছে। ঝোপের কাছে নির্বাণ কাউকে দেখতে পেল না বারান্দায় দাঁড়িয়ে, কিন্তু ঝোপের পেছন দিকে খালটা অনেকখানি দেখা যায়। নির্বাণ দেখল জনা চারপাশে কালো ছায়া জ্বলন্ত চোখ নিয়ে খাল পার করে গ্রামের সীমানার ভেতরে ঢুকে আসছে। নির্বাণ ছিটকে এসে আবার বারান্দায় দাঁড়ালো। হঠাৎ করেই যেন ঘরের সামনে থেকে সেই কাঁসরের শব্দ অনবরত বাজতে শুরু করেছে। নির্বাণ দেখল বুড়ো তার সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখে প্রচণ্ড ভয়। খুব জোরে জোরে অনবরত তার হাতের সেই কাঁসার বাদ্যযন্ত্রটা বাজিয়ে চলেছে বুড়ো। এই বাজানোর মধ্যে কোনো তাল নেই। বুড়ো যেন গোটা গ্রামকে জানাতে চাইছে, তোমরা কেউ বাইরে এসো না, আমার বড় ভুল হয়ে গেছে। তোমায় বললাম না বাইরে এসো না, তবুও কেন এলে? এক্ষুনি চলে যাও, সময় থাকতে এক্ষুনি ঘরে চলে যাও, না হলে আমার সাথে ওরা তোমাকেও নিয়ে যাবে। নির্বাণ বাঁদিকে পাকা রাস্তার দিকে তাকিয়ে দেখল বটগাছ ছাড়িয়ে গ্রামের সীমানার ভেতরে অনেকখানি ঢুকে পড়েছে বেশ অনেকগুলো কালো ছায়া, আর তার ডান পাশ থেকে খাল পার করে আরও বেশ কয়েকটা কালো ছায়া তাদের দিকে এগিয়ে আসছে, যেন দুপাশ থেকে অজানা কোনো মৃতের দল তাদেরকে ধীরে ধীরে ঘিরে ফেলছে। চলে যাও খোকা, ঘরে চলে যাও, এক্ষুনি চলে যাও। নির্বাণ এক লাফ দিয়ে ঘরের ভেতরে ঢুকে এসে দরজাটা বন্ধ করে দেয়। তারপর জানলা দিয়ে বাইরে তাকিয়ে এক ভয়ানক দৃশ্য দেখে তার দম বন্ধ হয়ে আসে। কাঁসার শব্দ বন্ধ হয়ে যায় অদ্ভুতভাবে, যেন হাড়িকাটে মাথা রাখা কোনো পাঠা চিৎকার করতে করতে খাড়ার আঘাতে একদম চুপ হয়ে যায়, ঠিক সেরকমভাবেই কাঁসার আওয়াজটা বন্ধ হয়ে গেল। তারপর এলো বুড়োর আকাশ ফাটানো চিৎকার। ওই জ্বলন্ত চোখের কালো মূর্তিগুলো এক এক করে বুড়োর হাত পা এক একটা অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে ছিঁড়ে নিচ্ছে।
আস্তে আস্তে বুড়োর চিৎকার শিথিল হয়ে যাচ্ছে। তারপর বুড়োর দেহের উপরে কালো ছায়াগুলো যেন আছড়ে পড়ল। এই দৃশ্য নির্বাণ আর বেশিক্ষণ সহ্য করতে পারল না। মাথা ঘুরিয়ে হেরিকেনের উপরে আছড়ে পড়ল। হেরিকেন ভেঙে আগুন নিভে গেল। ওই ঘটনার পরে প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে। নির্বাণ একদিনের জন্য গ্রামে এসে প্রায় 3 দিন থেকে একেবারে পুরোপুরি ভিটেমাটি বিক্রি করে দিয়ে এখান থেকে রীতিমতো পালিয়েই গেছে। এখন গ্রামের সীমানায় পাহারায় এসেছে এক কাসরবাদক। এ এক নতুন বুড়ো, কারণ আগের লোকটা তো এখন ওদের সাথে গ্রামের সীমানায় রাতে অপেক্ষা করে।